হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দোকান থেকে স্টার্ট করলাম। শর্ট ভিডিওতে তোমরা অনেকে এই দোকানটা দেখো আর জিজ্ঞাসা করো যে এই দোকানটা আমাদের কিনা। হ্যাঁ, আমাদেরই দোকান, খুব ছোট্ট একটা দোকান পাড়ার মধ্যে। তো এই দোকানের মানে সারাদিনটা আমি চালাই। তোমরা যারা আমার ভিডিও দেখো প্রথম থেকে তারা হয়তো জানো, আর যারা ফার্স্ট মানে নতুন নতুন দেখছো তারা জানো না, তো তাদেরকেই বললাম। তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকদিন বলতে লাস্ট মানে 4 দিন আগে দিয়েছি। তো তোমরা অনেকেই রাগ করছো যে মিউজিক মানে আমি কিভাবে ভিডিওতে মিউজিক সেট করি, সেই ভিডিওটা দেওয়ার কথা ছিল, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এই কারণে তোমরা রাগ করছো। তো আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, তোমরা দুদিন মতো অপেক্ষা করো, তারপরে আমি সেই ভিডিওটা করার চেষ্টা করব। কারণ কি আমারও মাথায় টেনশন আছে যে তোমাদের সেই ভিডিওটা দেবো, কিন্তু কয়েকদিন পুজো হচ্ছিলো আমাদের বাড়ির সামনে, তো মানে গান বাজছিলো, বুঝতে পারছো কপিরাইটের প্রবলেমও হতে পারে, আবার হয়তো আওয়াজ তোমরা পাবে কি পাবে না, তো ওই কারণে। তার মধ্যে আবার বাড়ির কাছে পুজো থাকলে বুঝতেই পারছো মানে বাড়িতে অনেকটা ব্যস্ততায় থাকি, কারণ কি পুজো দেখতে তো যেতে হবে এই কারণে। আর এই দেখো আমি মেহেন্দি করেছিলাম, উঠে গেছে। এই মেহেন্দিগুলো হচ্ছে চায়না মেহেন্দি বলে ওইগুলোই তো পরেছিলাম পরশু দিন, আর একদিন মাঝে একদিন ভালো ছিল, তারপর উঠে গেছে। তো যাই হোক, মানে আজকের ভিডিওটা শুরু করলাম এই কথাটা বলার জন্যই বিশেষ করে। তো যখন শুরুই করলাম তাহলে সারাদিনটা কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ কি আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার ভ্লগ কেউ দেখোই না বা ভালোবাসে না, তোমরা অনেকেই বলছো যে না তুমি করো দেখবো। তো যাই হোক, একজন দুজন যদি বলো সেটা তো অনেক শান্তি লাগে যে মানে অন্তত একজন তো দেখবে। তো সেই কারণে আজকের ভিডিওটা স্টার্টই করলাম। তো পুজো যেহেতু ছিল সেই কারণে মানে আমাদের বাড়িতে অনেকেই আসে, কুটুম বলতে দিদি টিদি বোন টোন যাদের বিয়ে হয়ে গেছে সবাই আসে। এই বছরে কেউই আসেনি, এই বছর যে এসেছে সে আবার মানে অনেকদিন পরে এসেছে। তো তোমরা হয়তো ইনস্টাগ্রামে শর্ট ভিডিওতে একটা বাচ্চা কিউট বাচ্চাকে দেখেছো কালকে, আর যারা দেখোনি তারা অবশ্যই ইনস্টাগ্রামে যেও। আর ইনস্টাগ্রামের ভিডিও আমি খুব একটা ইউটিউবে শর্ট ভিডিও তো দিই না, যেই দিন হয়তো পারি না মানে ইউটিউবে ভিডিও করতে সেই দিনই দিই। তো যদি কখনো মানে হয় সেরকম তাহলে হয়তো দেখতে পাবে, কিন্তু ইনস্টাগ্রামে আগে গেলে দেখতে পাবে একটা ছোট্ট কিউট বাচ্চার সঙ্গে কালকে শর্ট ভিডিও করেছিলাম। ওটা হচ্ছে আমার দিদির মেয়ে, দিদির মেয়ে বলতে আমার মাসির মেয়ের মেয়ে, মানে আমার মাসির মেয়ে এসেছে, বুঝতে পারলে তো। তো ওই দিদি আবার আজকে বাড়ি চলে যাবে। তো যাই হোক, চলো আজকে কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আমাকে হয়তো এই ভিডিওটা অনেকটা কালো লাগছে, কালো লাগলেও আমার তাতে কোনো খারাপ লাগে না, কারণ কি আমার যেই গায়ের রং সেটাই আমার কাছে মানে অনেক ভালো লাগে। হয়তো কোনো কোনো দিন দিই ফিল্টার তোমাদের ভালো লাগার জন্য, ওটা আমার একদমই ভালো লাগে না, কারণ কি আমি যেটা মানে কি বলবো অরিজিনাল সেটাই দেখাতে বেশি ভালোবাসি। তো ওই কারণে আজ আর ফিল্টার দিলাম না, ফিল্টার ছাড়াই ভিডিও করছি, আর আমি ফিল্টার ছাড়াই ভিডিও করতে বেশি ভালোবাসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
গাইস, তোমাদের দাদা ভাই দেখো এখন কি করছো তুমি বলো?
হুম।
কি করছো, কি করছো বলো?
ইয়ে খা।
এই মেয়েদের লজ্জা হয়, ছেলেদের লজ্জা হয় আমি জানি না।
চিনি না রে গেরা। তাহলে বলবে, আগে বলবে না।
মাথায় ঢেলে দেবো দেখ। চিনি এনে দিচ্ছি, বলো এবার কি করছো? কি করছো?
শরবত, দইয়ের শরবত।
দইয়ের শরবত। বাবা বলতে গিয়ে আবার ঘুষ দিতে হলো, চিনি এনে দিতে হলো। হায় রে, ইয়ে দই, দই, হ্যাঁ দইয়ে চুল দাও, শরবতে চুল দাও, তাহলে সে টেস্টি হবে।
এ চুল চুল পড়বি। ঠিক। তোমার ভালো লাগে খেতে?
না আমার ভালো লাগে না, কিন্তু খেতে হবে, খাবো না বললে তো উপায় নাই, খেতেই হবে। সকালে যেমন মিহিদানা বললাম খাবো না, রাখাই আছে, খেতেই হলো। তোমার ভালো লাগে তো?
হ্যাঁ, ভালো না লাগলে এমনি করছে নাকি আমি?
তোমার ভালো লাগে? প্রতিদিনের মতো আজকেও মনে হলো যেন তোমাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করি, তাতে আবার দিদিরা এসেছে, তো দিদিদেরকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার দিদিরা বাড়ি চলে গেছে, তো তারপরে না মনে যে কি আসে, তারপর মনে হয় যে না কাউকেই দেখাবো না, কারণ কি সবাই তো চায় না যে ভিডিওর সামনে আসুক, তো সেই কারণে না আর করা হয়নি ভিডিওটা। তো যাই হোক, এই পুচকুগুলোকে নিয়ে আগের দিন, মানে এটা আগের দিন রাত্রে খেলছিলাম, তো অনেক ভালো লাগছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা তুলেছিলাম। দেখো এই যে পুচকুটার কথা বলছিলাম ফার্স্টের দিকে, এই দেখো এই যে পুচকু বাচ্চাটার সঙ্গেই আমি কিন্তু রিলস করেছি, আর সবাই ভাবছিল আমার মেয়ে। আর কি খেলা খেলছিলাম দেখো, তোমাদের অনেক ভালো লাগবে।
শোনা, তুমি কিন্তু দুষ্টু করছো।
দেখো দাও, দুধ দিলাম, ভাত দিলাম, তা খাও করতে দিতে।
তোর হাতে করবে, তোর হাত দে।
ও দাও দাও,
ও করবে, করলে করে খাই দেবে। খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
খাই দাও পুচকু, খাই দাও।
ও মামাও দিয়ে দিচ্ছে।
আরে দুধ দিলাম, দাও।